রাখ রাখ হয়েছে নি।
হ্যাঁ।
আর দর্শক বন্ধুরা, চলে আসলাম গ্রামের শহর আজ ঘুরতে। যেটা মালটা আপনার ইউরোপ থেকে বিছানা হয়েছে। তো মালটাগুলো খুবই দেখায় আকর্ষণ, খাওয়ায় খুবই সুস্বাদু, অনেক প্রচুর মিষ্টি। আর এক থেকে দেড় মাস পরে খাওয়ার উপযোগী হবে। এটা বাজারের থেকে একশো টাকা কেজি বেশি বিক্রি করা হবে। মোটামুটি খাওয়ায় খুবই সুস্বাদু। তো সবাই দেখতে পারছেন এই মালটা গাছ আমার শালার বউ লাগাইছে। তো এই জন্য আমি আগে বলছি যে যত তাড়াতাড়ি পারেন বিয়া শাদী করে ফেলেন, নাইলে আপনার শ্বশুরবাড়ির খানা কিসমত আপনার কপালে মিলবে না। তো যার কারণে দেখেন এখন আমাদের বাংলাদেশের মানুষ অনেক হায়েত কম পায়। তো এই মালটাগুলো খুবই চমৎকার। তো সবাই লাইক শেয়ার দিবেন, কমেন্টে জানাবেন এই মালটাগুলো কীরকম বড় হইতে পারে। তো আজ ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Thank you so much.